বন্ধুরা, অনেক ভুল করে ফেলেছি, আর আমি ভুল করতে চাই না। তোমাদের কাছে হাত জোড়ো করে ক্ষমা চাইছি তার জন্য। এবার থেকে আমি ভেবেছি বন্ধুরা যে sandip কে নিয়ে নেগেটিভ ভিডিও করব, আর গামলা মানে আজকে গামলাকে গামলা না টিনু বলবো বন্ধুরা। টিনুকে নিয়ে এরপর থেকে আমি পজিটিভ ভিডিও করব, কারণ টিনুর আসল রূপটা আমি জেনে ফেলেছি বন্ধুরা, বা দেখে ফেলেছি। তোমাদের কাছে এমন একটা ভাইটাল রেকর্ডিং দিব যেখানে তোমরা আজকে সবটা বুঝতে পারবে বন্ধুরা, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে যে কে ঠিক কে ভুল। তো চলো ভিডিওটা দেখো, সবটাই বুঝতে পারবে বন্ধুরা। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা চলো তোমরা আগে সেই রেকর্ডিংটা শুনে নাও, তারপর তোমাদের কাছে সবটা বলবো যে আজকে আমি এই কথাগুলো কেন বলছি। কারণ যাকে ডে ওয়ান থেকে আমি সাপোর্ট করছি sandip কে, আজকে হঠাৎ করে এই কথাগুলো বলে তোমরা বলবে যে আমি পাল্টি খেলাম। না বন্ধুরা, পাল্টি খাইনি, কারণ এবার সত্যটা আমি আমার চোখের সামনে পুরোটা ক্লিয়ার দেখতে পাচ্ছি বন্ধুরা, বুঝতে পারলে? তো চলো আগে রেকর্ডিংটা শুনে নাও।
হ্যালো।
হ্যালো, কে আপনি?
হ্যালো,
আপনি কে?
আপনি কে বলছেন?
আপনি আমার বাবার নম্বরে ফোন করেছিলেন, সেটাই আমি জিজ্ঞাসা করছি। Tina কে পেয়েছেন, কে আপনি?
ও, আমি একটু আগে ফোন করেছিলাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি একজন ইউটিউবার। ছোট ছোট ছোট।
ইউটিউবার তো আমার বাড়ির নম্বরে আপনি কি জানেন না যে একটা লোকের নম্বরে মানে এইভাবে অফেন্সিভ কথাবার্তা বলছেন কেন? Tina র ঠেকা কি আমরা নিয়ে রেখেছি নাকি?
কি বলছেন?
Tina র ঠেকা কি আমরা নিয়ে রেখেছি?
আরে Tina দি তো বললো আপনার সঙ্গে,
কে Tina দি কি বলেছে?
আপনার সঙ্গে থাকে।
আর কবে বলেছে?
ও তো ইয়েতেই তো বললো না, ভিডিওতে তো বলছিল, দেখলাম।
পুরো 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 ভিডিওগ্রাফি করো, কলটা ভিডিওগ্রাফি করো, তারপর কালকে দেখছি। কবে বলেছে?
কি বলছেন?
কবে বলেছে? কবে বলেছে? আমার নামে বলেছে?
আরে আপনার
আপনার কোথায় বাড়ি? কোথায়? নর্থ ইস্ট কোথায়? ত্রিপুরা না আসাম? কোথায় বাড়ি আপনার?
মিজোরাম।
মিজোরাম না ত্রিপুরা না আসাম, কোথায় বাড়ি?
মিজোরাম, মিজোরাম।
মিজোরাম। আচ্ছা ঠিক আছে, সেকেন্ড বার ফোন করবেন, তারপরে এবার কোথায় বাড়ি আমি।
তোমরা রেকর্ডিংটা শুনলে বন্ধুরা, তোমাদের কি মনে হলো? এই রেকর্ডিংটা কোথায় শুনেছো তোমরা? হ্যাঁ, তোমরা শুনেছো আরস ভাইয়ের ভিডিওতে, তাই না? তো এই রেকর্ডিং শুনে তোমাদের কি মনে হলো, আমি পাল্টি খেয়ে যাব? হ্যাঁ, এরপর থেকে আমি sandip কে নিয়ে নেগেটিভ ভিডিও করব, আর গামলামুখী যাকে আমি কিছুক্ষণ আগে টিনু বললাম তাকে নিয়ে আমি পজিটিভ ভিডিও করব। দূর যা। হ্যাঁ, এরপর থেকে পুরোটা প্রমাণ হয়ে গেল বন্ধুরা, দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল যে এই গামলা কতটা শয়তান বা কতটা নোংরা ভাবো যেই মেয়ে। হ্যাঁ, ওই যে রেকর্ডিংটা যেটা তোমাদের সামনে ফাঁস করেছিলাম বা আরস ভাই যেটা দিয়েছিল সেটা আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছিলাম যে আরস ভাইয়ের পুরো রেকর্ডিংটা, মানে যেই ভিউয়ার্স তাকে দিয়েছে, ঠিক আছে, একদম পুরোটাই সত্য বা বলতে পারো খাঁটি বন্ধুরা, যে ওটা ছিল গিয়ে গামলার রেকর্ডিং। গামলাই ওই কথাগুলো বলেছিল যে আমি ঘোড়াদাসে থাকি, আমার মানে আমি এখানে আছি, আমি গতকালকে যাব গিয়ে, গতকালকে না আগামীকালকে যাব গিয়ে বাপের বাড়িতে। পুরোটা গামলার ভয়েস ছিল। কিন্তু এই গামলার ভয়েসটা শোনার পরও সবার একটাই বক্তব্য যে ওটা নাকি গামলা নেই, ওটা গামলা কি করে হতে পারে, প্রমাণ দাও। কিসের প্রমাণ রে, কিসের প্রমাণ দিবে? হ্যাঁ, গামলার ভয়েস ওটা, গামলা এটা ভালো করে জানে যে গামলার এটা গলার আওয়াজ, বুঝেছিস? আর এই যে এখন যে রেকর্ডিংটা শোনালাম বন্ধুরা, সেই রেকর্ডিংয়ে পুরোটা ক্লিয়ার। মানে এই ফকলা কতটা রেগে গেছে ভাবতে পারছো? ফকলা আর গামলার সাথে দারুণ তর্ক হয়েছে বন্ধুরা, মানে বলতে পারে একটা বড় সড়ো তর্ক হয়েছে যে গামলাকে ফকলা দিয়েছে যে নিজের ভুলে নিজে ফেসে যাবে তো, কেন তুমি ফোনে এইসব বলতে গেলে, কেন তুমি কাউকে না জেনে শুনে সব ডিটেলস বলতে গেলে। গামলা ফকলার সাথে প্রচুর তর্ক হয়েছে বন্ধুরা, যার জন্য ফকলা আবার পাল্টা ফোন করেছে ওই দিদিভাইকে, ঠিক আছে, ফোন করে ওকে এভাবে ধমকি দিচ্ছে। হ্যাঁ, এই ফকলা, ভয় লাগছে না? ভয় লাগছে যে সবটা ফাঁস হয়ে গেলো, তাই না? অন্যায় করছিস, অপরাধ করছিস, আবার গলা বাজিয়ে বলছিস হ্যাঁ যে দেখে নেবো। কি দেখবি তুই রে? তুই কি দেখবি? হ্যাঁ, আজকে তোর দালাল ঢেমনি, মানে যেই দালাল বারবার বলে যে ফকলা ভালো না ভালো না, আজকে দালাল ঢেমনি কি বলছে জানো? যে ওটা যে গামলার আওয়াজ কি করে বুঝবো আমরা? কারণ কিছুদিন আগে সন্দীপের আওয়াজও কিন্তু এখানে মানে করা হয়েছিল AI অ্যাপের মাধ্যমে, কিন্তু সন্দীপের আওয়াজটাকে করা হয়েছিল ডুপ্লিকেট, ঠিক আছে? তো এই যে সন্দীপের আওয়াজটাকে করা হয়েছিল, সেখানে কিন্তু sandip পটাং করে একটা ভিডিও করে আমাদের সামনে পুরো ব্যাপারটা ক্লিয়ার করে দিয়েছিল যে ওটা সন্দীপের গলার আওয়াজ নয়, বুঝতে পারলে বন্ধুরা? যার জন্য আমরা সবাই শিওর ছিলাম, আর তাছাড়াও আগে শিওর ছিলাম যে এটা সন্দীপের গলার আওয়াজ হতে পারে না, কারণ সন্দীপের খেয়ে বসে অত কাজ নেই। তারপরেও মনে করি যে sandip যে সত্য, তার জন্য sandip কিন্তু ফটাং করে একটা ভিডিও করে পুরো ব্যাপারটা ক্লিয়ার করেছিল যে আমি তারপরে একটা ভিডিও না, পরপর কয়েকখানা ভিডিও ওই শ্যাডো নামে চ্যানেলে নেমেছিল, ঠিক আছে? তো ওইখানে অত সন্দীপের সময় নেই, আর sandip ছিল কিন্তু ওই অ্যাডভেঞ্চারে গেছিলো, তো ওখান থেকে sandip ওখানে গেছে ঘুরতে, বন্ধুর সাথে আড্ডা মারতে গেছে, আর সেখানে বসে বসে sandip কি করবে, ওই চ্যানেলের ভিডিও এডিট করবে, ভিডিও বানাবে, তাই না? মানে যত সব বাহাদুরি গল্প, যার জন্য sandip ওখান থেকে আসতেই যেদিন আসলো সেদিনই sandip একটা ক্লারিফিকেশান দিয়ে ভিডিও করেছিল যে পুরো ব্যাপারটা ক্লিয়ার বলেছিল যে আমি ওসব করিনি, ওটা আমার গলা নয়, ওটা কেউ বদমাশি করে করছে। sandip ক্লিয়ার করেছিল। কিন্তু এখানে গামলাকে যখন বারবার বলা হচ্ছে যে ওটা ক্লিয়ার কর, ওটা ক্লিয়ার কর, কিন্তু গামলা ক্লিয়ার করছে না বন্ধুরা। কেন কেন ক্লিয়ার করছে না? কারণ গামলা ভালো করে জানে যে এই গলার আওয়াজটাতে আমি আছি, আমি এই ঘটনাটা ঘটিয়েছি, বুঝতে পারলে বন্ধুরা? আর গামলা যখন ভুল করে তখন কিন্তু সে চুপটি মেরে লুকিয়ে থাকে। এই দালালগুলো আমি ভাবি এরা কী ধরনের মানুষ, হ্যাঁ?
এই দালাল ঢেমনি কি ধরনের মানুষ, ওই সমস্ত দালাল, শুধু দালাল ঢেমনি না, আরও কয়েকটা দালাল আছে যে দালালগুলো একদম এক জায়গায় স্থির থেকে বলছে ওটা গামলার আওয়াজ না, ওটা গামলার আওয়াজ না। তাহলে আজকে কেন ওই ফকলা ওই কথাগুলো বললো যে গামলার আমরা ঠিকা নিয়েছি নাকি? এই ফকলা, গামলার ঠিকা নিসনি তো কি নিয়েছিস? গামলার ঠিকা নিসনি তো কি নিসনি? হ্যাঁ, কি নিয়েছিস তুই? ও একটা পরের বউকে ফুসলে ফাসলে নিজের জালে ফেলে মেয়েটাকে নিয়ে, হ্যাঁ, এই সমস্ত নোংরামিগুলো করাচ্ছিস, আর মেয়েটাও বলিহারি, এমন প্রেমে জড়িয়ে পড়েছে। গামলা, বুঝবি তুই, সবটা বুঝবি, তুই যে নোংরা, হ্যাঁ, তোর বাপ মা কতটা নোংরা মানুষ, দিনের পর দিন সমস্ত ভিউয়ার্স টের পাবে। আজকে কিছু মানুষ বুঝছে, কালকে আরও মানুষ বুঝবে, আরও মানুষ বুঝবে, এভাবে বুঝতে বুঝতে সবাই বুঝতে পারবে একদিন বন্ধুরা যে এই গামলা সত্যিকারই কতটা নোংরা নচ্ছরপনা মেয়ে, বুঝতে পারলে? যেই মেয়ে, হ্যাঁ, নিজের ওই শিশুটাকে ছেড়ে নিজের বিলাসিতার জন্য, নিজের দৈহিক চাহিদা পূরণ করার জন্য, ঠিক আছে, একটা ছেলেকে অবৈধভাবে নিজের সাথে জড়িয়ে নিয়েছে। লজ্জা করে না তোদের রে? লজ্জা করে না? তুই নাকি একটা ভালো লাইফ পার্টনার খুঁজেছিস, যেই লাইফ পার্টনার, হ্যাঁ, দেখ ক্ষণে ক্ষণে পাল্টে গেল। আরে বুক বাজিয়ে প্রেম করব, যেই ছেলে বলছে যে আমরা কি ঠিকা নিয়েছি, এত ভয় লেগে গেল ফকলার, ফকলার এত ভয় পেল যে ফকলা ফাটাং করে বলছে আমরা কি ঠিকা নিয়েছি? কিরে ফকলা, দম নেই না? বলতে পারলি না যে হ্যাঁ আমাদের বাড়িতে ছিল, বা দেখি তো কি করতে পারে। হ্যাঁ, গামলা খুব সাহস দেখিয়ে কমিউনিটিতে নিজে থেকে স্বীকার করেছিল যে আমি অমুক ছেলেটাকে ভালোবাসি, কিন্তু তোর দম হলো না। তুই ওই দালালের ভিডিওতে একদিন তোর রেকর্ডিং শুনেছিলাম, সেখানেও তুই বলেছিলি যে কেউ কি প্রমাণ দিতে পারবে যে আমি ওকে ভালোবাসি, দেখি আমাদের দুজনের একসাথে একটা পিক দোক তো। কিন্তু আজকে তুই কী বললি? সত্যি গামলা, তোর প্রেমিক যেই ছেলে, হ্যাঁ, পেশাগতভাবে চোর, বাইরে মুম্বাইয়ে কাজ করে, ওই জাহাজে থাকে, সারাদিন ওই বান্টু ধরে ঘুমায় থাকে, ঠিক আছে, রাত্রেবেলা করে ওই এর ওর চুরি করে, বুঝতে পারলে? আর খুব যে বেতন নেই বন্ধুরা, যার জন্য কি করে ফকলা ওই তেল টেল বাঁচে কিনা, যেগুলো বেঁচে যায় সেগুলো তেলগুলো বাইরে গিয়ে বিক্রি করে দেয়, সেগুলো থেকে ইনকাম করে বলে আমার বিরাট ইনকাম, 18,000 17,000 টাকা নাকি মান্থলি ইনকাম, অথচ এর মান্থলি ইনকাম হচ্ছে 8,000, বুঝতে পারলে? যেখানে গামলা, হ্যাঁ, তার যে চাহিদা, তার যে মানে মানে ইসের মানে যত কিছু লাগে, তার যে বিভিন্ন রকমের আবভাব, মনে হয় যে কত বড়, হ্যাঁ, মানে বাপ মা মানে অফিসার নি, আর এদিকে যাকে পছন্দ করেছে সে মনে বিশাল অকাতবালা, কিন্তু যাকে পছন্দ করেছে সেই ছেলেটা তো একটা পেশাগতভাবে চোর। লজ্জা করে না? লজ্জা করে না আজকে এই কথাগুলো বলতে? অসভ্য। এই দালালগুলো বলছে যে মুখ খুলবি না, মুখ খুলবি না, হ্যাঁ, সন্দীপের কথা, মানে সন্দীপের সাথে গামলাকে তুলনা করছে, সন্দীপের সাথে গামলার জীবনে তুলনা হবে না, বুঝতে পেরেছিস? গামলা ওই যে বললাম না আকাশ ধরতে চেয়েছিল, সে দেখ এখন মাটিতে গড়াগড়ি দিচ্ছে, না এদিকার না ওদিকার, লুকিয়ে লুকিয়ে প্রেম করতে হচ্ছে, বাপের বাড়িতে এই সবার ওই চাকরানির মতো থাকতে হচ্ছে। প্রথম প্রথম কেউ মানেনি বন্ধুরা, প্রথম প্রথম এর বাপের বাড়িতে কেউ মানে গামলাকে মানতে চাইছিল না, ইভেন কেউ তার সাথে কথাও বলছিল না, কিন্তু আস্তে আস্তে মানছে, কারণ টাকা, টাকা, বুঝতে পারলে?
এই গামলা যেদিন যেদিন ভিডিও দিচ্ছে না সেদিন সেদিন গামলা কিন্তু ওই ফকলার বাড়িতে গিয়ে ওই ফকলার সাথে এই সব ইন্টু ভিন্টু করছে, বুঝতে পারলে? আর সেখানে বাপ মা মানে ফকলার বাবা মাও জানে যে আমার ছেলে তো একটা লুচ্চা লাফাঙ্গা, সে যদি এত বড় একটা ইউটিউবার, মানে যার মান্থলি ইনকাম 1 থেকে 1.5 লক্ষ টাকা, তাকে যদি ফাঁসিয়ে নিয়েছে, তো এটা তো বিশাল একটা কপাল, তাই না? যার জন্য গামলার শ্বশুর শাশুড়ি মানে যে নতুন শ্বশুর শাশুড়ি আছে তারাও কিন্তু বাধা দিচ্ছে না। আর গামলার কমেন্ট বক্সে গিয়ে দেখে আসো, সবাই একটা কথা বলছে বন্ধুরা, যে শাক দিয়ে মাছ ঢাকছো, শাক দিয়ে মাছ ঢাকছো, শাক দিয়ে মাছ ঢাকা যায় না, এটা কোনোদিনও সম্ভব না, বুঝতে পারলে বন্ধুরা? কারণ এই সত্যটা সবাই বুঝতে পেরেছে যে গামলা এই মানে এই পুরো যে করছে পুরোটাই সত্য কথা, একদম বাস্তব কথা বন্ধুরা। কারণ প্রথম রেকর্ডিংটা যেটা দিয়েছিলাম সেটাতে যে ঘটনা ঘটেছে ঘটে গেছে, ঠিক আছে, সেটাতে তাদের সন্দেহ ছিল। কিন্তু এরপরে আজকে যে রেকর্ডিংটা তোমাদের সামনে দিলাম, মানে আরস ভাই যে রেকর্ডিংটা দ্বিতীয়বার দিল, যেটা আমি এখন তোমাদের সামনে আজকে এই ভিডিওতে দিলাম, সেই রেকর্ডিংটার মাধ্যমে পুরোটা পরিষ্কার এই ফকলা যেভাবে রেগেছে, হ্যাঁ, ওটা গামলারই গলা। আর ফকলা যে বাড়িতে কতটা মানে হইচই মাতিয়েছে গামলার উপরে, একদম এটা পুরোটাই ধারণা করে যাচ্ছে, বুঝতে পারলে? এই রেকর্ডিং রেকর্ডিং রেকর্ডিং, যে রেকর্ডিংয়ে গামলা প্রমাণ দিয়েছিল যে sandip কতটা খারাপ, sandip ওই রাত্রে আমার সাথে কত টর্চার করেছিল, তাই না? এই রেকর্ডিং, তাহলে আজকে যখন এই রেকর্ডিং দেওয়া হচ্ছে কেন মানুষ বিশ্বাস করতে চাইছে না, কেন চাইছে না, কেন বিশ্বাস করতে এই দালালরা দিচ্ছে না? কিছু ভিউয়ার্স আছে যারা অন্ধের মতো দালালের ভিডিও দেখে, দালালদের ওই গামলার পজিটিভ দালালদের, ঠিক আছে, মানে গামলাকে নিয়ে যারা ওই পজিটিভ ভিডিও করে, মানে ওহেতু গামলাকে এরা সবার সামনে ভালো প্রমাণ করার চেষ্টা করছে, কিন্তু গামলা ভালো করে জানে যে আমি সত্যিকারই যেগুলো করছি সেগুলো নোংরামি, ঠিক আছে? আর যারা করছে মানে এই দালালও গামলার সাথে প্রচুর হয়েছে বন্ধুরা, বুঝতে পারলে? গামলাকে দালালও দিয়েছে, তুই কেন ফোন নাম্বারটা রিভিল করলি, কেন এগুলো করলি, কেন তুই ফোন নাম্বার দিতে গেলি, কেন তুই ওকে সমস্ত নিজের কথাগুলো বলতে গেলি, চুপচাপ ফোনটা কেটে দিতিস, কেন এগুলো ফালতু কথা বলতে গেলি? কিরে দালাল, তুই তো বলতিস না যে এই ফকলা খুব কথা বলে, আলতু ফালতু খুব কথা বলে, কিন্তু দেখ আজকে গামলাও এত কথা বললো যে গামলাও ফেসে গেল। হ্যাঁ দেখ তোর দালাল, হ্যাঁ মানে এই যে গামলা, তোকে বলছি, তোর দালাল বেশি নিজেকে চালাক মনে করে, যার জন্য মন্দিরার রেকর্ডিংগুলো হ্যাঁ এক এক করে ফাঁস করছিল। আর আজকে third recording, first recording, second recording, এগুলো দিয়ে দিয়ে ভিডিও করছিল। তাহলে তখন মানুষ বিশ্বাস করছিল যে হ্যাঁ সত্যি সত্যি। তাহলে আজকে যখন এই গামলা রেকর্ডিংগুলো ফাঁস হচ্ছে, তাহলে কেন এই দালাল জেনে শুনেও ভিউয়ার্সের কাছে মিথ্যে কথা বলছে যে না এটা হতে পারে না, এটা হতে পারে না? কেন রে দালাল, তুই বলবি তো সঠিক, আর অন্য কেউ দিলে সেটা বেঠিক, না সেটা ভুল, মিথ্যে। থাবড়ে না গাল লাল করে দিতে হয়, থাবড়ে তোদেরকে গাল লাল করে দিতে হয়। আর এই যে দালাল, হ্যাঁ এই যে কিছু দালাল আছে আরও, তারপরে মালকিন, মানে এই গামলা গামলা মুখ লুকিয়ে খাটের তোলে লুকিয়ে আছে বন্ধুরা, না হলে ওই এর ফকলার প্যান্টের ভিতরে, বুঝতে পারলে? যেভাবে ফকলা বান্টু ধরে ঘুমায়, আজকে গামলা ওর পিছন ভিতরে ঢুকে আছে। হ্যাঁ এগুলো বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা, কারণ যেই গামলা নিজের সমস্ত, হ্যাঁ মানে সম্মান মান, বাচ্চার প্রতি ভালোবাসা সব বিসর্জন দিয়ে শুধুমাত্র একটা ওই ফকলা, হ্যাঁ যার কোনো অকাত নেই, যার যে না দেখতে সুন্দর। বিশ্বাস করো, একটা মানুষ যখন একটা ছেলেকে প্রেম করে না, একটা মেয়ে, তখন কমপক্ষে রূপটা দেখে যে ছেলেটা দেখতে কেমন আছে, তাই না? আর সর্বপ্রথম মনে হয় অনেকে রূপ দেখে, তারপরে দেখে ছেলেটা কী কাজ করছে। না হলে মানুষ রূপটা খারাপ হলেও কি না মানুষ দেখে ছেলেটার মধ্যে একটা পার্সোনালিটি বা ছেলেটা কী কাজ করছে, তাই না? কিন্তু এই গামলা যে ওকে প্রেম করেছে, কী দেখে প্রেম করেছে ভাবো তো? কিছু তো অকাত নেই, কিছুই তো অকাত নেই। এমনি ছেলেকে কেউ ভালোবাসে বন্ধুরা? তোমরা যারা বিশ্বাস করতে চাইছো না, তোমাদের কাছে অনুরোধ করছি বন্ধুরা, এখনও অবধি বিশ্বাস যারা করছো না, বিশ্বাস করো যে এই গামলা সত্যিকারের নোংরা একটা মেয়ে। আর এই যারা যারা তার সাফাই গাইছে না, তারা সবাই শুধুমাত্র জানে যে এই ইসের গামলা নোংরামি করছে, তবুও কিন্তু ওরা যেহেতু গামলাকে নিয়ে পজিটিভ ভিডিও করে, তো গামলাকে হেন তেন প্রকারে মানে ওদেরকে ভালো প্রমাণ করতে হবে। আর যারা ব্রেন দিয়ে ভিডিওগুলো দেখো না, তারা ঠিক বুঝতে পারবে যে ওটা গামলারই আওয়াজ, গামলা ওখানেই থাকে। কারণ এর তো শারীরিক চাহিদা প্রচুর, বুঝতে পারলে? মানে এত চাহিদা, সরি চাহিদা এত যে ফকলার কাছে সবসময় গিয়ে পড়ে থাকতে হয়, সুযোগ পেলে ফকলার কাছে দৌড় মারে। আর ভিডিও কবেকার ভিডিও কবে জয়েন্ট করে এই গামলা নিজেই জানে, বুঝতে পারলে? সেটা আমরাও বুঝতে পারছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও, আর অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে প্লিজ পাশে থেকো। টাটা।